আমরা অনেকেই অভিযোগ করি যে অনেক ভালো ভালো খাবার খেয়েও আমাদের শরীর ঠিক হচ্ছে না, ওজন বাড়ছে না বা সব সময় একটা ক্লান্তিভাব কাজ করে। জানেন কি এর আসল কারণ কি হতে পারে? এর প্রধান কারণ হতে পারে আমাদের লিভার। আমাদের শরীরের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গটি যদি পরিষ্কার বা হেলদি না থাকে, তবে আপনি যাই খান না কেন তার পুষ্টি আপনার শরীরে সঠিকভাবে পৌঁছাবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে ঘরোয়া উপায়ে খুব সহজে আপনারা লিভারের সব নোংরা পরিষ্কার করে একে একদম নতুনের মতো সতেজ করে তুলতে পারেন। লিভারকে আমাদের শরীরের দ্বিতীয় ব্রেইন বলা হয়। আমরা যাই খাই লিভার ঠিক করে যে কোন অংশটি শরীরে পুষ্টি হিসেবে থাকবে আর কোন অংশটি বর্জ্য হিসেবে বেরিয়ে যাবে। কিন্তু আমরা যখন অতিরিক্ত তেল, ঝাল, বাইরের প্যাকেটজাত বা অস্বাস্থ্যকর খাবার খাই, তখনই লিভারের উপর চাপ পড়ে। এতে টক্সিন বা নোংরা জমতে থাকে, ফলে লিভার দুর্বল হয়ে যায় এবং খাবার হজম করতে পারে না। লিভার পরিষ্কার করার তিনটি উপায়। বন্ধুরা, প্রথম যে উপায়টি বলবো সেটা হচ্ছে লেবু ও গরম পানি। লিভার ডিটক্স করার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় হলো সকালে খালি পেটে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাওয়া। অনেকে ভাবেন এতে ওজন কমে যাবে বা শক্তি কমে যাবে, কিন্তু আসলে লেবু জল আপনার শরীরকে ভেতর থেকে ক্লিন করে এবং ক্ষতিকর টক্সিন বের করে দেয়। দুই নম্বর উপায়টি হলো সবুজ শাকসবজি খাওয়া। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি রাখুন। এগুলো লিভারের কার্যক্ষমতা বাড়াতে এবং লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। সবুজ শাকসবজি খেলে আপনার শরীর খাবার থেকে পুষ্টি শুষে নেওয়ার ক্ষমতা ফিরে পায়। তাই লিভারকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত সবুজ শাকসবজি খান। তিন নম্বর উপায়টি হলো টক দই। লিভারের সুস্থতার জন্য পেটে ভালো ব্যাকটেরিয়া থাকা খুব জরুরি। প্রতিদিন দই খেলে শরীরের এত উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায় যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং লিভারের কাজকে সহজ করে দেয়। শুধু খাবার খেলে হবে না, লিভার ভালো রাখতে আপনাকে আরও দুটো কাজ করতে হবে। দিনে অন্তত তিরিশ মিনিট হালকা জগিং বা হাঁটাহাঁটি করুন। এটি লিভারের রক্ত সঞ্চালন বাড়ায়, তাই লিভার ভালো রাখতে নিয়মিত ব্যায়াম করা উচিত। এছাড়াও প্যাকেটজাত খাবার যেমন চিপস এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। এগুলো সরাসরি লিভারকে ড্যামেজ করে। বন্ধুরা, সুস্থ থাকতে হলে লিভারের যত্ন নেওয়া সবার আগে জরুরি। আজ থেকেই এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনার শরীরে শক্তি বাড়ছে এবং হজম সমস্যা দূর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন যাতে তারাও সুস্থ থাকতে পারে।